ফেসবুকের ইনকাম নিয়ে। ভাই যারা মনে করেন যে ফেসবুক থেকে কোটি কোটি লাখ লাখ টাকা কামানো সম্ভব, তাদের জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি বলতেছি ফেসবুকের ইনকাম নিয়ে। ভাই যারা মনে করেন যে ফেসবুক থেকে কোটি কোটি লাখ লাখ টাকা কামানো সম্ভব, তাদের জন্য এই ভিডিওটা। এই দেখেন আমার একটা video one point two million view হয়েছে, এখান থেকে আমাকে দিছে কেবল হচ্ছে চার ডলার। চার ডলার মানে চারশো ষাট পঁয়ষট্টি টাকা এরকম। মানে ফেসবুকে যেই পরিমাণে ইনকাম দিতাছে ভাই, ইনকামের ঠেলায় <clears throat> দাঁড়ান যায় না, ঠিক আছে? ভরপুর ইনকাম যারা মনে করেন, ঠিক আছে, ফেসবুকে সেই সেই ইনকাম দেয়, হ্যাঁ, তাদের জন্য ভিডিওটা। এই দেখেন একটা আমি আপনাদেরকে আমার মানে কত ইনকাম হয় সব ডিটেলসে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমি আপনাদের নিচে স্ক্রিনে দিয়ে দিতেছি, দেখেন এক সেন্ট দুই সেন্ট এক সেন্ট দুই সেন্ট করে ইনকাম দিতেছে, মানে এক টাকা দুই টাকা পার ভিডিওতে আমাকে এক টাকা দুই টাকা করে দিচ্ছে। এগুলা ভাইরাল হয় নাই, মানে আর যেগুলো ভাইরাল হয় মানে one point two million three million four million views হইলে ওই জায়গা থেকে আমাকে দেয় চার ডলার পাঁচ ডলার এক ডলার দুই ডলার। আমি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন ভাই ইনকামের মানে কই গেছে গা ফেসবুক ইনকাম, মানে না না দিলেও পারে, আমার content monetize set up star set up দুইটাই আছে, কিন্তু যেই পরিমাণে ইনকাম দিতেছে দেখেন আপনারা। সবাই কয় কন্টেন্ট মনিটাইজ সেট আপ পাইছো, সোনার ওরিং পাইয়া গেছোস, বাল পাইছি এক টাকা দুই টাকা করে দেয়। এই যে কিছুদিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিওটা মানে ভালোই ভাইরাল হয়েছে, ভিডিওটা মনে হয় আপনারা সবাই দেখছেন, one point sorry four point four million views, মানে প্রায় হচ্ছে চৌচল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ ভিউ হয়েছে ওই ভিডিওটার থেকে। ওই ভিডিওটার থেকে আমাকে দিছে হচ্ছে আশি ডলার, আশি ডলারে প্রায় হচ্ছে আপনার নয় হাজার টাকা কাছাকাছি, নয় হাজার টাকার কাছাকাছি। এই আশি ডলার থেকে আমি ইয়া ওই ভিডিওটার থেকে বেশি প্রায় নয় হাজার টাকা, ঠিক আছে, একটা ভিডিওর থেকে। ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, দ্যাটস আমি এটা হচ্ছে যে আপনার আরও দুই মাস আগের ইনকাম, মানে দুই মাস আগের থেকে ভিডিও ইনকাম এরকম ছিল। আর রিসেন্ট ভাই ফেসবুক যে ইনকাম দিতেছে, মানে আপনারা দেখেন ভাই একটা ভিডিও আমার ওয়ান পয়েন্ট টু মিলিয়ন হয়েছে, এই জায়গায় আমার ইনকাম দিছে কত দেখেন ভাই, মানে পাঁচশো টাকাও দেয় নাই এরকম। আর ফেসবুক আপনি তো সবাই জানেন একশো ডলার না হইলে আপনার হচ্ছে যে ফেসবুকের টাকা বের করা যায় না, একশো ডলার না হইলে, একশো ডলার হইলে ফেসবুকের টাকা বের করা যায়। তাহলে একশো ডলার বারো হাজার, বারো হাজার টাকার কাছাকাছি, ঠিক আছে, বারো হাজার টাকা একশো ডলার হইলে তাহলে একটা ভিডিওতে জায়গায় যদি আমি এক এক ডলারও না পাই, একশো মানে এক ডলার হইলে তো হইতো, এক সেন্ট দিতেছে, তিরিশ সেন্ট দিতেছে, মানে সেন্ট, এই সেন্ট দিয়া দিয়ে আমি কবে হচ্ছে যে বারো হাজার টাকা বাইর করবো, একশো ডলার জমামু। এই যে আপনারা দেখেন আমি নিজে স্ক্রিনে দিয়ে দিতেছি, প্রত্যেকটা ভিডিওতে এক সেন্ট, আর কোনো কোনো ভিডিওতে তো দেয়ই না ভাই, টাকাই দেয় না। ফেসবুক কি হইলো বুঝলাম না, হঠাৎ কইরা হঠাৎ কইরা আগে আর দুই মাস আগেও ইনকামটা ভালো ছিল, মোটামুটি চলতো, কিন্তু এই যে দুই মাস ধরে আমি এক টাকাও ফেসবুক থেকে পাইতাছি না। এর আগের মাসে পাইছিলাম, কারণ এর এক মাস পরে ফেসবুক ইনকাম দেয়, তার আগের মাসেরটা পাইছিলাম ভালোই। কিন্তু যে এই মাসেরটা ভাই ইনকামের মাকা চাকা হয়ে গিয়া, মানে ইনকামের তো গুড়িও দেখি না আমি। যাই হোক, যারা নতুন শুরু করতেছেন তাদের জন্য এই মেসেজটা। ফেসবুক ইনকাম দিতেছে ভরপুর ইনকাম, কোনো লাভ নাই। ফেসবুক যেই পরিমাণে ইনকাম দিতেছে পুরাই লস। আমি ভাবতেছি যে ভিডিও করা ছাইরা দিমু, ফেসবুকে আপ ভিডিও আপলোড দেওয়া লাভ নেই। এক টাকা দুই টাকা করে দিতেছে প্রত্যেকটা ভিডিও থেকে, এক টাকা দুই টাকা। আর হচ্ছে যেগুলো one point one million two million view হয় ওগুলোর থেকেও দিতেছে কয় টাকা দেখেন, এটাই সবচেয়ে বেটার। আর হচ্ছে যে আগে Facebook extra dollar extra bonus দিত, আপনার হচ্ছে একটা ইয়া দিত, অ্যাচিভ অ্যাচিভমেন্ট দিত, অ্যাচিভমেন্ট কমপ্লিট করতে পারলে আপনাকে একটা এক্সট্রা বোনাস দিত। ওই এক্সট্রা বোনাসের অপশনটাও নাই আর এক্সট্রা বোনাসও নাই ফেসবুক। আর এখন ইনকামের ইনকাম তো পুরা সুদলিং পং করে দিয়েছে।